তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আজ আমরা একটি দেশের সম্পর্কে জানবো। সেই দেশটি ইউরোপ মহাদেশের একটি স্বাধীন দেশ, দেশটির নাম Andorra. হ্যাঁ বন্ধুরা, ইউরোপ মহাদেশের একটি স্বাধীন দেশ, দেশটির নাম Andorra. তো বন্ধুরা চলুন এই দেশের যে ন্যাশনাল ফ্ল্যাগ তা দেখা যাক। ভালো করে দেখলে বুঝতে পারবেন অ্যান্ডোরার যে ন্যাশনাল ফ্ল্যাগ তা আমি আপনাদের এখানে সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। এই দেশটি কোথায়, ভারতবর্ষের সাথে কী সম্পর্ক এবং কী কী ব্যবসা বাণিজ্য হয়ে থাকে। এই দেশ যখন সমর্থন চেয়েছিল তখন একটা বড় সমস্যা হয়েছিল, এর পেছনে কারণ কি এবং এই দেশে কোনো বাসিন্দাকে GST দিতে হয় না এবং এই দেশে আপনি যেখানে সেখানে দেখতে পাবেন বিভিন্ন ধূমপানজাত বিভিন্ন জিনিসপত্র এখানে বেচা হচ্ছে, কিন্তু সরকার এখনও কিছু বলে না এর পেছনে কারণ কি এবং এই দেশ কেন ফ্রান্স এবং স্পেনের যে প্রেসিডেন্ট রাজপুত্রভাবে এই দেশের, অর্থাৎ ফ্রান্সের যিনি প্রেসিডেন্ট এই দেশের প্রেসিডেন্ট হিসাবে গণ্য করা হয়, এর পেছনে কারণ কি এবং ভারতবর্ষের একটি ইভেন্ট এই দেশের মধ্যে হয়েছিল, তো কখন হয়েছিল এবং সেই ইভেন্টটির নাম কি এবং এই দেশ কোন কোন দেশের সঙ্গে তেমন কোনো সুসম্পর্ক রাখেনি, আমি আপনাদের এক এক করে সব কিছু ডিটেলসের সঙ্গে বলবো এবং আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো গুগল ম্যাপের সাহায্যে ফুল এইচডি এবং বড় স্ক্রিনে ইউরোপ মহাদেশের একটি স্বাধীন দেশ, দেশটির নাম Andorra, পৃথিবীর মধ্যে কোন জায়গায় অবস্থিত। কিন্তু তার আগে প্লিজ বন্ধুরা, এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব নিশ্চয়ই করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি নিশ্চয়ই করে নেবেন, কিছু বলার থাকলে কমেন্টে নিশ্চয়ই বলবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন এবং আপনার দেশের নাম কি এই ভিডিওর কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। তো বন্ধুরা হ্যাঁ, ইউরোপ মহাদেশের একটি স্বাধীন দেশ, দেশটির নাম Andorra, যা ল্যান্ড লক কান্ট্রি, অর্থাৎ এই দেশের কোনো সীমানা সমুদ্র সীমানার সাথে লেগে নেই। আয়তন এবং এরিয়া যদি আমরা দেখি, আমরা দেখতে পাবো 467.63 বর্গ কিলোমিটার এই দেশের টোটাল আয়তন বা এরিয়া, যা পৃথিবীর বড় বড় দেশের লিস্টে এই দেশটি 178 নম্বরে আসে পৃথিবীর বড় বড় দেশের লিস্টে। ভালো করে দেখলে বুঝতে পারবেন, দেখানোর চেষ্টা করছি এই দেশের দুই পাশে দুটি বড় বড় দেশ এবং জিডিপির দিক থেকে দেখলে, ভালো করে দেখলে বুঝতে পারবেন এই দেশ কিন্তু জিডিপি দিক থেকে অনেক নিচে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই দেশটি ফ্রান্স এবং স্পেন দ্বারা বেষ্টিত এই দেশটি এবং ইউরোপের ছোট ছোট দেশগুলির মধ্যে এবং পৃথিবীর ছোট ছোট দেশগুলির মধ্যে এই দেশের নাম আছে। ভালো করে দেখলে বুঝতে পারবেন, দেখানোর চেষ্টা করছি লাল অংশ দিয়ে জায়গাটি হচ্ছে Andorra, পৃথিবীর ছোট্ট দেশ বা ইউরোপের ছোট্ট দেশ। তো বন্ধুরা চলুন অ্যান্ডোরার যে রাজধানীর দিকে যাওয়া যাক, যা ছোট্ট একটি রাজধানী এই দেশ এবং এই রাজধানীটির নাম Andorra la Vella. আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখলে বুঝতে পারবেন আগে কিন্তু এই জায়গায় কিন্তু অনেক দেশের দূতাবাস উপস্থিত ছিল, কিন্তু এখন সেই দূতাবাস বন্ধ রাখা হয়েছে এবং এই দেশ পৃথিবীর মধ্যে এমন একটি দেশ যেই দেশের মধ্যে কোনো এয়ারপোর্ট নেই। তো বন্ধুরা এই দেশের এয়ারপোর্ট আছে স্পেনের মধ্যে এবং সেই স্পেনের সেই এয়ারপোর্টটি এই দেশের নামে রাখা হয়েছে। আমি আপনাদের তাও দেখানোর চেষ্টা করব, ভালো করে দেখলে বুঝতে পারবেন, দেখানোর চেষ্টা করছি এই দেশের বিভিন্ন ঘনবসতিপূর্ণ এলাকা এবং এই দেশের রাজধানী Andorra la Vella. আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি সবথেকে বড় শহর এবং সবথেকে বেশি মানুষ এই জায়গাতেই থাকে। তো বন্ধুরা 1945-এ এই দেশ ফ্রান্স থেকে স্বাধীনতা লাভ করেছে এবং ঠান্ডার সময় এই দেশে এতটাই বরফ পড়ে যে সমস্ত রাস্তা এখানে ব্লক হয়ে যায় এবং এই দেশ মান্যতা পাওয়ার জন্য কিন্তু উৎসুকতা যখন ছিল তখন এই দেশকে অনেক দেশ কিন্তু মান্যতা দেয়নি। 1950-তে তখন কিন্তু এই দেশে এমন একটি জায়গা ছিল যা খুবই পর্যটকের জন্য খুবই উপযোগী এবং খুবই আকর্ষণীয় জায়গা, তার জন্য এই দেশ ধীরে ধীরে করে মান্যতা নেয়। এবং ভালো করে দেখলে বুঝতে পারবেন এই সব জায়গায় কিন্তু আগে বিভিন্ন দেশের দূতাবাস উপস্থিত ছিল। ভালো করে দেখলে বুঝতে পারবেন এখানে পর্তুগালের দূতাবাস এখানে উপস্থিত ছিল।
আমি আপনাদের সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। এই দেশের বাসিন্দাকে GST দিতে হয় না এবং এই দেশের রাজধানী এবং রাজধানীর আশেপাশে কিন্তু আপনারা বিভিন্ন প্রকার ধূমপানজাত দ্রব্য এখানে বিক্রি হয়, আপনারা দেখতে পাবেন সেই সব দ্রব্য কিন্তু কেনা বেচা হচ্ছে। তো বন্ধুরা, সরকারের যদি ইনকাম দেখি তাহলে দেখতে পাবো এই দেশের পর্যটকের দিক থেকে এই দেশের ইনকাম সরকারের দিক থেকে কিন্তু সর্বপ্রথম। তো বন্ধুরা, এই দেশের প্রথম যে সংবিধান সেই সংবিধান এখনও পর্যন্ত আছে, যা 1933-তে কিন্তু এই সংবিধান লাগু হয়েছিল, যা আজ পর্যন্ত কিন্তু সেই সংবিধান চলে আসছে। এবং আজকের ডেটে যদি আমরা দেখি দেখতে পাবো ফ্রান্সের যিনি প্রেসিডেন্ট এই দেশের কিন্তু ওইও প্রেসিডেন্ট, বা এই দেশের সম্মানের জন্য কিন্তু ফ্রান্স এবং স্পেনের যে প্রেসিডেন্ট থাকবে এই দেশের রাজপুত্র হিসেবে কিন্তু মান্যতা দেওয়া হয়। তো বন্ধুরা, এই দেশের মধ্যে যেসব নদী বয়ে গেছে সেই সব নদী কিন্তু স্পেন এবং ফ্রান্সের মধ্যেও গেছে এবং প্রতি বছর 1 লাখেরও বেশি কিন্তু এই দেশে পর্যটক আছে এবং এই দেশের 7টি সবথেকে বড় বড় শহর আছে এবং রাজধানী সবথেকে বড় শহর এবং সেখানে সবথেকে বেশি মানুষ উপস্থিত রয়েছে। পাহাড় অঞ্চল আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখলে বুঝতে পারবেন এখানে প্রচুর পরিমাণে পাহাড় আপনারা ছোট বড় দেখতে পাবেন। Andorra এবং ইন্ডিয়ার মধ্যে যে সম্পর্ক তা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং এই দেশের যে দূতাবাস ভারতবর্ষের রাজধানী নিউ দিল্লিতে উপস্থিত রয়েছে এবং আমাদের যে দূতাবাস এই দেশের প্রতিবেশী দেশ থেকে কিন্তু এই দেশকে সঞ্চালনা করা হয় এবং দুই দেশের মধ্যে যে সম্পর্ক শুরু হয় তা 22 নভেম্বর 1994-এ। তো বন্ধুরা, ভালো করে দেখলে বুঝতে পারবেন স্পেন, ফ্রান্স এবং অ্যান্ডোরার যে বর্ডার, হ্যাঁ বন্ধুরা, তিনটি দেশের বর্ডার আমি আপনাদের সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, ভারতবর্ষের প্রচুর পরিমাণে পর্যটক কিন্তু এই দেশে বেড়াতে যায় এবং দুই দেশের মধ্যে যে ব্যবসা বাণিজ্য তা কম হয়, কেননা এই দেশের পপুলেশন অনেকই কম। 2018-এ 4.31 মিলিয়ন ডলার দুই দেশের মধ্যে কিন্তু ব্যবসা বাণিজ্য হয়েছে। তো বন্ধুরা, ভালো করে দেখলে বুঝতে পারবেন এই দেশের বর্ডার আমি আপনাদের সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি, ভালো করে আপনারা দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, অ্যান্ডোরার যে প্রথম ইন্ডিয়া সফর হয় তা 8 থেকে 12 এপ্রিল 2018-তে ইস্পাত মিনিস্টার এবং এই দেশের মিস মারিয়াকে সাথে কিন্তু সেই যে মিটিংটি কিন্তু আয়োজন করা হয়, যা 2018-তে। তো বন্ধুরা, এই দেশ থেকে যেসব জিনিসপত্র ভারতবর্ষে আসে বা এই দেশ থেকে যে জিনিসপত্র ভারতবর্ষে যায় তা যদি আমরা দেখি দেখতে পাবো ইন্ডিয়া থেকে যেসব জিনিসপত্র এই দেশে যায় তা হচ্ছে textile, garment, leather product, footwear, iron, steel, stone এবং এই দেশ থেকে কোনো জিনিসপত্র ভারতবর্ষে এসছে এমন কিন্তু ডেটা নেই। তো বন্ধুরা, ভালো করে দেখলে বুঝতে পারবেন একটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যা স্পেনের মধ্যে উপস্থিত রয়েছে, কিন্তু এই যে এয়ারপোর্টটি আপনারা দেখতে পাচ্ছেন যা Andorra নামে কিন্তু আপনারা দেখতে পাবেন। যেহেতু এই দেশের মধ্যে এই এয়ারপোর্টটি নেই, কিন্তু সব থেকে বেশি ব্যবহার করে থাকে Andorra দেশের বিভিন্ন নাগরিকরা। ভালো করে দেখলে বুঝতে পারবেন, দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, হ্যাঁ, 14ই মে 2019-এ ভারতের একটি ইভেন্ট কিন্তু এই দেশের মধ্যে আয়োজন করা হয়েছিল, যেখানে সর্বপ্রথম ICCR-কে ডিসেম্বর 2013-তে কিন্তু সেই আবারও এই দেশের মধ্যে সেই যে ইভেন্টটি আবার আয়োজন করা হয়। তো বন্ধুরা, চলুন অ্যান্ডোরার যে ন্যাশনাল অ্যান্থাম, পপুলেশন এবং ইন্ডিয়ান কত থাকে তা আমরা এক এক করে দেখে নেব। ভালো করে দেখলে বুঝতে পারবেন অ্যান্ডোরার যে ন্যাশনাল অ্যান্থাম তা এখানে লিখে দিয়েছি, যা আপনারা দেখতে পাবেন কাতালান ভাষায়, এবং এই দেশের যে আদর্শ বাক্য তাও এখানে লিখে দিয়েছি, ভালো করে দেখলে বুঝতে পারবেন ল্যাটিন ভাষায় এখানে লিখে দিয়েছি। তাছাড়া ভালো করে দেখলে বুঝতে পারবেন এই দেশের যে অফিসিয়াল নাম তা কাতালান ভাষায় এখানে লিখে দিয়েছি, ভালো করে দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, কাতালান ভাষায় এখানে লিখে দিয়েছি এবং এই দেশের যে ক্যাপিটাল এবং সব থেকে বড় শহর এই দেশের রাজধানী Andorra la Vella এবং এই দেশের যে ল্যাঙ্গুয়েজ, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে কাতালান, তাছাড়া স্পেনীয় এবং ফরাসি এখানে কিন্তু অন্যান্য মানুষরা কথা বলে থাকে। ধর্ম হচ্ছে খ্রিস্টান এবং এই দেশের আজকের দিনে যিনি প্রেসিডেন্ট আছেন এবং প্রাইম মিনিস্টার আছেন, হ্যাঁ বন্ধুরা, ক্রো প্রিন্স, ওনার নাম Joan Enric Vives i Sicília এবং ইম্যানুয়েল ম্যাক্রো যিনি ফ্রান্সের প্রেসিডেন্ট এবং প্রাইম মিনিস্টার জাভিয়ার এসওয়ার্ট জামোরা। ভালো করে দেখলে বুঝতে পারবেন এনাদের নাম লিখে দিয়েছি এবং এনাদের ছবি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই দেশ কোন কোন জায়গা থেকে কখন স্বাধীনতা লাভ করেছে আমি আপনাদের সেই ডেটও দিয়ে দিয়েছি, ভালো করে দেখলে বুঝতে পারবেন। এবং এই দেশের টোটাল যে এরিয়া তা এখানে লিখে দিয়েছি, পৃথিবীর মধ্যে 178 নম্বরে কিন্তু আসে এবং খাওয়ার জল 0.26%, যা ভারতবর্ষে 9%। টোটাল জিডিপি এখানে লিখে দিয়েছি এবং কারেন্সি এখানে লিখে দিয়েছি ইউরো, ভালো করে দেখলে বুঝতে পারবেন। এবং এই দেশের যে ড্রাইভিং সাইড রাইট এবং এই দেশের যে কলিং কোডটা +376, এই দেশের কলিং কোড ভালো করে দেখলে বুঝতে পারবেন। এবং এই দেশে যদি আমরা পপুলেশন দেখি তা দেখতে পাবো 80,300-রও বেশি এই দেশের পপুলেশন এবং এখানে ইন্ডিয়ান থাকে 170-রও বেশি এখানে ইন্ডিয়ান উপস্থিত রয়েছে। এখানে প্রচুর পরিমাণে ইন্ডিয়ান পর্যটক এখানে বেড়াতে যায়। তো বন্ধুরা চলুন এই দেশটি পৃথিবীর মধ্যে কোথায় আমি আপনাদের তা দেখানোর চেষ্টা করব গ্লোবাল ম্যাপের সাহায্যে। এবং এই দেশ এবং ভারতবর্ষ কোথায় তা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখলে বুঝতে পারবেন একটি ম্যাপের সাহায্যে। এবং এই দেশের রাজধানী এবং রাজধানীর আশেপাশে থাকা সুন্দর সুন্দর শহরের ছবি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, ভালো করে আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখছেন তো বন্ধুরা, এই দেশটি মেম্বারশিপ নিয়েছে UNESCO, UNCTAD, ICC, ICC, ROM, ITU, OSCE, CCC। ভালো করে দেখলে বুঝতে পারবেন বিভিন্ন পর্যটক স্থান আমি আপনাদের সুস্পষ্টভাবে ছবির সাহায্যে দেখানোর চেষ্টা করছি। এবং এই দেশ বিভিন্ন ইন্টারন্যাশনাল খেলায় কিন্তু বিভিন্ন মানুষ ভাগ নেয়, আমি আপনাদের সেই ছবিও দেখানোর চেষ্টা করছি, ভালো করে আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং দেখানোর চেষ্টা করব এই দেশের সরকারি দপ্তরে থাকা বিভিন্ন মানুষ। তাছাড়া আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এই দেশের যে দূতাবাস রয়েছে ব্রাসেলস, হ্যাঁ বন্ধুরা ব্রাসেলসের মধ্যে এই দেশের দূতাবাস রয়েছে, আমি আপনাদের তা দেখানোর চেষ্টা করছি ছবির সাহায্যে, যা বেলজিয়ামের রাজধানী। এবং এই দেশের যে ভালো করে দেখলে বুঝতে পারবেন যে রাজধানী, হ্যাঁ বন্ধুরা Andorra la Vella, সেই রাজধানী প্রতীক চিহ্ন দেখানোর চেষ্টা করছি। এবং রাজধানী এবং প্রতিটি রাজ্যের যে প্রতীক চিহ্ন আমি আপনার দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখলে বুঝতে পারবেন। দেখছেন এবং ভালো করে দেখলে বুঝতে পারবেন এই দেশের সরকারি পদে থাকা বিভিন্ন মানুষের ছবি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাবেন ইমানুয়েল ম্যাক্রো যিনি ফ্রান্সের প্রেসিডেন্ট, যেহেতু এই দেশের পুত্র মানা হয়, ভালো করে দেখলে বুঝতে পারবেন, দেখানোর চেষ্টা করছি তাই এই দেশের সঙ্গে ছবি। এবং ভালো করে দেখলে বুঝতে পারবেন সেই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দেখানোর চেষ্টা করছি যা স্পেনের মধ্যে উপস্থিত রয়েছে, যেহেতু এই দেশের মধ্যে কোনো ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল যে বিভিন্ন এখানে কিন্তু কোনো এয়ারপোর্ট নেই। ভালো করে দেখলে বুঝতে পারবেন, দেখানোর চেষ্টা করছি এই দেশ কোন কোন দেশের সাথে সুসম্পর্ক বজায় রেখেছে সেই সব দেশ এখানে ব্লু করে দেওয়া আছে এবং যেই সব দেশ এখানে আপনারা সাদা দেখতে পাবেন ওই দেশের সাথে কিন্তু এই দেশের তেমন কোনো সুসম্পর্ক নেই। ভালো করে দেখলে বুঝতে পারবেন ভারতবর্ষ এবং এই দেশের যে সম্পর্ক তা আমি আপনাদের ছবির সাহায্যে দেখানোর চেষ্টা করছি। এবং এই দেশের সাথে সুসম্পর্ক নেই এমন কিছু দেশ Taiwan, North Korea, Lesotho, Somalia, Libya, Ethiopia, Sudan, South Sudan, Gambia, Nigeria, Suriname, Guyana, Botswana, Eritrea, আরও অন্যান্য দেশ। তো বন্ধুরা আমি আপনাদের বললাম ইউরোপ মহাদেশের একটি ল্যান্ডলক কান্ট্রি Andorra সম্পর্কে সব কিছুই। আরও অন্যান্য দেশের সম্পর্কে জানতে হলে প্লিজ বন্ধুরা এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব নিশ্চয়ই করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি নিশ্চয়ই করে নেবেন। কিছু বলার থাকলে কমেন্টে নিশ্চয়ই বলবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিও দেখছেন, আপনার দেশের নাম কি এই ভিডিওর কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। এই দেশ আরও অন্যান্য দেশের বড় বড় নিউজ জানার জন্য এই চ্যানেলের যে কমিউনিটি পোস্ট ওখানে আপনারা নজর রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত।